বোম ভোলে bomb Bhole bomb Bhole
Oh my God.
ও সাধু বাবা, তুমি কি করছো ওখানে?
বোম ভোলে বোম ভোলে বোম ভোলে।
বোম ভোলে করছো?
হ্যাঁ,
আমাকে একটা তাবিজ দাও তো,
কি থাকবে মা?
আমাকে একটা তাবিজ দাও, যেই তাবিজ দিলে, সেই তাবিজটা দিলে আমার সংসারে শান্তি আসবে। দিতে পারবে সেই তাবিজ বাবা? বলো।
এটা আমার ডুমুরতে ধরো, তো সংসারে শান্তি আসবে না।
ঠিক আছে বাবা, যদি এই ডুংরুটা দিয়ে সংসারে শান্তি আসে তাহলে আমি এই ডুংরুটা কাছে রাখছি।
হুম
হ্যাঁ বাবা, সবাই দেখে নাও, এই ডুংরুটা এই বাবা দিয়েছে।
হুম।
এই বাবার নাম হলো, ও বাবা তোমার নাম কি?
আরেকবার।
এই বাবাকে দেখে নাও, এই জঙ্গলের মধ্যে এই এই ভোলে বাবা এই জঙ্গলের মধ্যেই থাকে। দেখো চারিপাশে এত সুন্দর গাছপালা, কত সুন্দর দেখেছো? এই ভোলে বাবার আশীর্বাদ পাবে। এই ভোলে বাবা সবাইকে একটা করে ডুংরু দান করে, তাই তো বাবা?
বলে বোম বলে বোম বলে।
ও সাধু বাবা থামো থামো, আমি তোমার কাছে এসেছি। ও সাধু বাবা, জানো তো তোমার কাছে এসেছি অনেক বিপদে পড়ে, আমার একটা উপকার করবে?
তোমার কি হয়েছে বল?
আমার আমার কি হয়েছে জানো? আমার না একটা সোনার আংটি হারিয়ে গেছে। তুমি ভোম ভোলে করে আমাকে সেই সোনার আংটিটা এনে দিতে পারবে বাবা?
হুম হুম।
পারবে? দাও বাবা, কি দেবে দাও। এই জাদুর ব্রাশে কি হবে?
রাস্তা সবার গায়ে ছোঁয়াবো, সবার গায়ে ছোঁয়াবো, যে পাগল হয়ে যাবে।
ঠিক আছে বাবা, দাও তোমার এই ব্রাশ দাও। ঠিক আছে, এই ব্রাশটা যার গায়ে ছোঁয়াবো সে পাগল হয়ে যাবে, তাই তো?
হুম
সে বার করে দেবে আমার আংটি।
হুম
ঠিক আছে, ধন্যবাদ বাবা, আমি আসি।
হুম।
তোমার দক্ষিণা কত বাবা?
টাকা দু টাকা, দু দু টাকা।
তুমি দু টাকা নেবে বাবা? দু টাকায় তোমার সংসার চলবে? ও বাবা, একটা কথা বলবো?
হুম
তোমার না, তুমি যেখানে বসে আছো তোমার পিছনে পুকুরে কত মাছ দেখো মুখ বাড়িয়ে খাচ্ছে। যা ও বাবা, তুমি ওগুলো আশীর্বাদ দিয়ে চাষ করেছো?
হুম
আচ্ছা ঠিক আছে, তুমি একটু হাসো দেখি বাবা কেমন হাসতে পারে।
হুম
বাবার দাঁত দেখি।
হুম
আমি আসছি বাবা, হ্যাঁ তোমার দু টাকা কালকে দিয়ে যাবো। হ্যাঁ, ওষুধে কাজ হলে তোমাকে কালকে দু টাকা দিয়ে যাবো।
হুম হুম। না।
বলে বলে
ও বাবা, তোমার কি হয়েছে গো? তুমি বোম বলে বলতে বলতে এরকম ঝুলে ঝুলে আসছো, অনেকদিন পরে দেখা হলো। ও বাবা, তোমার সাথে কথা আছে, তোমার কোনো ওষুধে কাজ হয়নি।
মা বলবো আর মা বলছি
বসো বাবা, বসো বসো। ও বাবা, তোমাদের বাড়ি কোথায়?
এইটা।
এইটাই তোমাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা বাবা, তোমার ওষুধে কাজ হয়নি, তুমি লোকের থেকে এরকম ভুয়া ওষুধ নিয়ে কাজ করা। তোমাদের বাড়ি দেখি। ও বাবা, তোমাদের বাড়ি তো বিরাট বড় গো। তুমি লোকের থেকে এরকম মানে পিছনে বাঁশ দিয়ে এরকমভাবে বাবা তুমি টাকা রোজগার করো?
হুম।
ও বাবা, ঠিক আছে, তোমার ওষুধে কাজ হয়নি বাবা, তুমি ভণ্ড বাবা, ওই জন্য তোমার কোমরটা বেঁকে গেছিলো।
হুম।
ঠিক আছে,
কেন কাজ হয়নি?
কাজ হয়নি বাবা তোমার ওষুধে, তোমার ডুংরু তাই তোমার হাতে ফেরত দিয়ে দিয়েছি। এ নাও, তোমার এই ডুংরু নিয়ে থাকো, আসছি।
আসছে।
তুমি পচা বাবা, টাটা।